আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব খুব কম সময়ে এবং খুব সহজে, সব থেকে সহজ উপায়ে গরু মোটা তাজা কিভাবে করবেন সে বিষয় সম্পর্কে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গরু মোটা তাজা করতে আমাদের ভেতর এখনো ভুল ধারণা প্রচলিত আছে। বিভিন্ন অবৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করার ফলে গরুর মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তাই গরু মোটা তাজা করার সঠিক সময় ও পদ্ধতি অনুসরণ করতে হয়। ঈদুল আজহার তিন থেকে চার মাস আগে গরু মোটা তাজা করার কাজ শুরু করলে লাভবান হওয়া যায়। গরু মোটা তাজা করার জন্য গরু নির্বাচন, গরুর বাসস্থান নির্মাণ, কৃমি মুক্তকরণ, গরুর স্বাস্থ্য পরীক্ষা ও খাদ্য খাওয়াতে হয়। সুস্থ সবল গরুর জন্য এই প্রাকৃতিক উপায়গুলো অত্যন্ত কার্যকরী হয়ে দেখা দেয়। তো গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সর্বপ্রথম যে পদ্ধতিটা দেখতে হবে সেটা হলো গরু নির্বাচন। দেড় থেকে দুই বছর বয়সের সংকর জাতের ষাঁড় বাছুর নির্বাচন করতে হবে। ভালো জাতের গরু, ঘাড় খাটো, হাড়ের জোড়াগুলো মোটা প্রকৃতির, বুক চওড়া ও পাঁজরের হাড় চ্যাপ্টা, কোমরের দুপাশ প্রশস্ত ও পুরু, কপাল প্রশস্ত, উঁচু ও লম্বা, চামড়া ঢিলা, স্বাস্থ্যহীন ও রোগমুক্ত গরু নির্বাচন করতে হবে। এরপর যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হলো বাসস্থান নির্মাণ। প্রতিটি গরুর জন্য দৈর্ঘ্যে আট ফুট এবং প্রস্থে ছয় ফুট আর উচ্চতা হবে আট ফুট। ঘরের ভেতর আলো বাতাস চলাচলের ব্যবস্থা পর্যাপ্ত রাখতে হবে। ঘরের মেঝে একদিকে ঢালু রাখতে হবে। ঘরের ভেতর খাদ্য ও পানির পাত্র থাকবে। কৃমি মুক্তকরণ। গরু কেনার পর প্রথমেই গরুর পেট থেকে কৃমি দূর করতে হবে, অন্যথায় গরুর খাদ্যের বিরাট অংশ খেয়ে ফেলে কৃমি এবং সেই সময়ে কিন্তু গরু পুষ্টিহীন ও রক্তশূন্য হয়ে যায়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে। মোটামুটি একশো কেজি নাড়িভুঁড়ি সহ দৈহিক ওজন হলে একটা করে কৃমি ট্যাবলেট খাওয়াতে হয়। স্বাস্থ্য পরীক্ষা, গরু রোগাক্রান্ত কিনা ডাক্তারদের পরীক্ষা করাতে হবে, প্রয়োজনে ভেটেরিনারি হসপিটালে গিয়ে দেখাতে হবে। গরুর রক্ত, মল, জিহবা, পায়ের খুর, নাড়ির স্পন্দন ইত্যাদি পরীক্ষা করা হয়। অসুস্থ হলে চিকিৎসা করাতে হবে, বিভিন্ন রোগের টিকাও দিতে হবে গরুকে। সুষম খাদ্য খাওয়ানো, কিভাবে কোন উপায়ে সুষম খাদ্য খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হবে সে বিষয়টা নিয়ে এখন বলছি। সঠিক পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ালে ষাঁড় বাছুরের ওজন প্রতিদিন প্রায় এক কেজি পর্যন্ত বাড়ে। এক্ষেত্রে একশো থেকে একশো পঞ্চাশ কেজি ওজনের একটি ষাঁড় বাছুরকে প্রতিদিন ইউরিয়া প্রক্রিয়াজাত খড় তিন থেকে চার কেজি, সবুজ কাঁচা ঘাস দশ থেকে বারো কেজি, চাউলের কুড়া এক কেজি, গমের ভুসি এক পয়েন্ট দুই পাঁচ কেজি, তিলের খোল চারশো গ্রাম, হাড়ের গুঁড়া পঞ্চাশ গ্রাম, লবণ পঞ্চাশ গ্রাম ও ঝোল গুড় দুইশো পঞ্চাশ গ্রাম খাওয়াতে হয়। পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। এই যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আপনারা মেনটেন করে চলেন এবং এর পাশাপাশি গরু মোটা তাজাকরণের বৈজ্ঞানিক উপায়ে যে ইনজেকশনগুলো পাওয়া যায় সেই ইনজেকশনগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি ব্যবহার করেন, পুষ্টি সমৃদ্ধ মাল্টিভিটামিন কিছু প্রোডাক্ট পাওয়া যায় সেই প্রোডাক্টগুলো যদি ব্যবহার করেন, তাহলে অবশ্যই খুব দ্রুত তিন থেকে চার মাসের মধ্যে আপনার গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে এবং আপনি সেই গরু বিক্রি করে হবেন লাভবান। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।